মুরাদনগরে চলছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূইয়া সমর্থকদের ঘৃণ্য রাজনীতি। তিলকে তাল বানিয়ে বিএনপির বিরুদ্ধে করছেন অপপ্রচার। বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় পরিচ্ছন্ন রাজনীতিবিদ বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদের চরিত্র হননে আওয়ামী লীগের পথই বেছে নিয়েছে মুরাদনগরের গুটি কয়েক এনসিপি নেতা। মুরাদনগরের পাঁচবারের এমপি কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদকে 21 আগস্টের গ্রেনেড হামলা মামলায় জড়িয়ে ফাঁসিতে ঝুলাতে চেয়েছিল আওয়ামী লীগ। 5 আগস্টের পর সেই আওয়ামী লীগ এখন এনসিপি রূপে জনপ্রিয় জননেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের বিরুদ্ধে একের পর এক মিথ্যাচার করে যাচ্ছে। মুরাদনগরে ঘটে যাওয়া ছোট বড় সকল ঘটনার সাথে সাবেক এমপি কায়কোবাদের নাম জড়িয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করাই যেন এনসিপির একমাত্র কাজ। কয়েকদিন পূর্বে মুরাদনগরের আকুবপুর মেটাঙ্গরে ভাঙা রাস্তা সংস্কার করে সিএনজি চালকদের পরামর্শে সকল গাড়ি থেকে 10 থেকে 20 টাকা পারিশ্রমিক নেয় নিরীহ তিন শ্রমিক। সে শ্রমিকদেরকে 100 টাকা দেন আওয়ামী লীগের নৌকা মার্কায় ভোট চাওয়া এবং বর্তমান এনসিপি নেতা গুলাম কিবরিয়া। 100 টাকা দিয়ে তা ভিডিও করে তাদের পরিচালিত ফেসবুক পেজে বিএনপির কায়কোবাদ বাহিনীর চাঁদাবাজি বলে অপপ্রচার করেন। নিরীহ শ্রমিকদের অশ্রু টলটল করছিল যখন তাদের চাঁদাবাজ বলে ফেসবুকে প্রচার করা হয়। তারা বলেন,
আপনার নাম কি?
আমার নাম আলম।
কি করেন আপনি?
অটো চালাই।
অটো চালান?
জি।
এখানে কি হয়েছিল ওই দিন ঘটনা?
এখানে আমরা এনতে মাটি হেলাইছি, গর্ত আসলো, গর্ত মাটি হেলাইয়া অটো ড্রাইভার 10 টাকা 5 টাকা করে যে যত দিছে তত লইছি আমরা।
আচ্ছা।
লইয়া আমরা 1200 টাকার মতন উঠছে, উঠছে পরে আমরা গেছি গা বাড়িতে।
1200 টাকা ওঠার পর?
হ্যাঁ, উঠছে পরে আমরা এন সোনা দত্ত কিবরিয়া সাহেবের গাড়িটা আসলো, আইসে পরে 100 টাকা দিছে কিবরিয়া সাহেব দিয়া, এন আবার খানা খাইছে, আমরা কি জানো এন থামায় গাড়িটা খানা খাইয়া তারা নামে আবার এন ইয়া টিয়া করছে।
কি করছে, ভিডিও করছে?
হ্যাঁ, ভিডিও করছে।
আপনাদেরকে যে বিএনপি নেতা, যে আপনারা কায়কোবাদের চাঁদাবাজ বাহিনী, এরকম বইলা তারা নিউজ করছে, বলছে আপনারা নাকি কায়কোবাদ সাহেবের নির্দেশে চাঁদাবাজি করতেছেন।
জি না, আমরা চাঁদাবাজি করতাম ভাই, আমরা দিন মজুরি আমরা ইয়া করি।
কোনো রাজনীতি করেন?
না, না, জি না, রাজনীতি নাই আমরা। আমাদের মতন সাধারণ মানুষকে নিয়ে এই কাজটা করা ঠিক হচ্ছে? আমরা দিন মজুরি এটা দিনে না খাই। কিবরিয়া, আপনি টাকাটা আপনি নিয়ে যান, তা আপনার আমরা চাঁদাবাজ বানাই না।
তোমার নাম কি?
সজীব।
কি করো তুমি?
আমি কাজ করি।
কি কাজ করো?
বাড়ির কৃষিকাজ করি, গরু ছাগল পালি, এগুলা করি।
তো রাস্তা নাকি তোমরা কায়কোবাদ সাহেবের গেঞ্জি পরে চাঁদাবাজি করছো?
জি না, আমরা এই গর্ত হয়ে গেছে রাস্তাগুলো, ড্রাইভাররা করছে যে ঠিক করে যা 10-5 টাকা দেয় আমরা নিতাম। আমরা গর্তগুলো ঠিক করছি, ঠিক করার পরে কিবরিয়া সাহেবের গাড়ি গেছে, যাওয়ার পরে তারা খানা দানা করছে, দুইটা লোক ভিডিও করছে, ভিডিও করে 100 টাকা দিচ্ছে কিবরিয়া সাহেব। দেওয়ার পরে আমরাকে দাদা ভাইয়ের লোককে চাঁদাবাজি করে সরিয়ে দিছে। আমরা কিবরিয়া সাহেবের বিচার চাই, দরকার হলে 100 টাকা ফেরত নিয়ে যাবো, আমরা ফেরত দিয়ে দেবো। আমাদের মতন নিরীহ মানুষকে চাঁদাবাজ বলছে কেন? আমরা বিচার চাই।
আমরা গাদাতে মাটি ফেলাইছি, যা খুশি মানুষ দিছে তাই আমরা নিচ্ছি, কেউ দিছে কেউ দিছে না। আমরা বলছি খুশি যা দেয় তা ওই। আমাদেরকে বিনা কারণে যারা যারা আমাদেরকে অশৃঙ্খল করে জড়াইছে, রাজনীতি জড়াইছে, আল্লাহ যেন তাদের বিচার করে। আমি তা আল্লাহর কাছে এদের বিচার চাই।
আপনি কোন দল করেন?
আমি কোন দলে করি না।
হ্যাঁ।
আমি ওই ওরা টাকা দিছে এনসিপির, টাকা দেওয়া টাকা দেওয়া আমি গেছি কাশিমপুর।
হ্যাঁ।
তা আমি মনে করছি এটা মনে হবে বিএনপির মিছিল বিল্লা। তা আমি এখানে গেছি, আর এরা টাকা দিয়েছে দেখে লেগে গেছি, এর জন্য আমার ছবি দেওয়া গেছে। এবারে আমি ওই ঢাকা গেছিলাম, ওই কাকুদের আনতাম, আমার ভাই তো গেছে, আমিও গেছি।
হ্যাঁ।
আমার একটা গেঞ্জি দিছে।
আচ্ছা।
দেওয়ার পর আমি তো এত জানি না যে এত ফ্যাস হয়ে যাবো গা। ছোটবেলা মানে ডাক দিছে, কইছে আমার বাতিজা, কইছে বাতিজা কাও এন কেউ ওই গাতারে পড়ে না, তো আপনি আইসরা আইন, ও একজন আলম আছে গাড়ির ড্রাইভার, আমরা এটি পড়াম। এবার আমরা সকালে আইছি, আইসে আমরা ওখান থেকে ওই পাদর মতো দিয়ে গাতারে পড়ছি। পড়ার পর এবার আমরা যে টাকা দিছে মনে হইলে দিছে না, সিনজি ড্রাইভার বেশি দিছে না, অটো ড্রাইভার টাকা দিছে। দেওয়ার পর এবারে এমনি ওই বিলাল বেলে এনতা এনতা গেছে, কিবরিয়া সাহেব গেছে। কিবরিয়া সাহেব যাওয়ার পর বিলাল ভাই কইছে, একজন কইতেছে এটা তো কিবরিয়া সাহেব গেছে। এরপর তো ওনারা আইসে, আওয়ার পর কিবরিয়া সাহেব আইয়া এন গাড়িটা থামাইছে, এন বিরিয়ানি খাইছে। এন আওয়ার পর উনি আমাদেরকে আমার 100 টাকা দিছে কিবরিয়া। 100 টাকা দেওয়ার পর না, আমরা কইছি যে রাস্তাটা আমরা বানছি, আমরা খুশি হয়ে যা দেন, এটা কইছি।
আপনারা চান না ওনার কাছে টাকা?
কওয়ার পর উনি এন্তানা দিয়ে টাকাটা হ্যাঁ 100 টাকা দিছি। তাহলে তো এন গাড়িটা থামাইয়া ওনারা এন সোনার দিকে ঘুরতে আইসে, এন আইসে বিরিয়ানি খাইছে, থামাইয়া গাড়ি খাইছে, খাইয়া এবার খাইয়া দিয়ে তারা গেছে। না, আমরা সাদাবাজি করছি না ভাই, আমরা ওই মাটি ফালাইছি, ফালাইয়া আমরা খুশি হয়ে যা দিছি তাও।
তো যে আপনাকে 100 টাকা দিল উনি তো নিউজ করাইলো যে আপনারা চাঁদা চাইছেন এবং আপনারা কায়কোবাদ সাহেবের লোক।
না, কিবরিয়া সাহেব আমাদের 100 টাকা দিছি। ওনারা বলছি যে দেখাইছি, দেখেন আমরা মাটি ফুলাবান্ডি মাটি ইয়া করছি, ইয়া ফালাইছি, আমরা খুশি হয়ে যা দেন এটা বলছি। যদি উনি বিনা কারণে অপরাধ, আমি সরল মানুষ, আমি কোনো ইয়া করি না, তো উনি যদি আমার ফাঁসাই দেয়, আমি বিচার চাই, আমি বিচার চাই এটার জন্য।
মুরাদনগরবাসী আপনারা জানেন,
বা দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে মুরাদনগরের বিভিন্ন প্রান্তে রাস্তার বেহাল দশা থাকার কারণে অনেক সময় নিজ উদ্যোগে অনেকে রাস্তা সংস্কার করে থাকে যেন যানবাহন চলাচল স্বাভাবিক থাকে। সেজন্য মেটঙ্গা টু শ্রীকাইল রোডের ঘোড়াশাল যে স্থানটি রয়েছে সেখানেও রাস্তার একটু বেহাল দশা ছিল। তো সেই সুবাদে সেখানে আমাদের এলাকার দুজন শ্রমিক দিনমজুর, তারা এলাকার সবচেয়ে সহজ সরল প্রকৃতির, তারা নিজ উদ্যোগে রাস্তাটা সংস্কার করেছে যেন গাড়ি স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। তো এই জন্য তারা এদের পারিশ্রমিক হিসাবে সিএনজি এবং অটো ড্রাইভারদের কাছ থেকে চেয়ে তারা কিছু টাকা নিয়েছে, 10 টাকা 20 টাকা যে যা দিয়েছে এটাই নিয়েছে, এরা জোরপূর্বক কারোর কাছে কোনো টাকা নেয়নি। তো এটাকে কেন্দ্র করে আমাদের যে মুরাদনগরের একজন আওয়ামী লীগের দূষর, ফেসিস্ট সরকারের দূষর গোলাম কিবরিয়া সরকার, তিনিও এই পথিমধ্যে যাচ্ছিলেন। উনি ওনার গাড়ি থামিয়ে এদেরকে 100 টাকা দিয়েছেন। দেওয়ার সাথে সাথে উনি একটি চক্রান্ত করেছেন, যে চক্রান্ত ওনাদের ধারাবাহিক আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নামে চালিয়ে আসছে। সেটা হচ্ছে উনি 100 টাকা দিয়ে এটাকে ভিডিও করেছে, ভিডিও করে এটা ওনাদের যে একটি ভুইফোড় সংগঠন, ভুইফোড় টিভি চ্যানেল, গুমতি টিভি নামক, যেটা দিয়ে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই গুমতি টিভি দিয়ে আমাদের জননন্দিত জননেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে ধারাবাহিকভাবে অপপ্রচার চালিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় এটাকেও কেন্দ্র করে এই ছোট্ট একটি ঘটনা, আর যে ছোট্ট ঘটনা বলতে এটি মিথ্যে একটি বানোয়াট ভিত্তিহীন ঘটনা। আমাদের এলাকার যে সাধারণ একবার সহজ সরল প্রকৃতির এরা নিজ উদ্যোগে এই কাজটি করেছিল, সেখান দিয়ে কিবরিয়া সরকার যাওয়ার পথে এই ভিডিওটি করে আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে সুনাম ক্ষুণ্ণ করার জন্য ওনার দীর্ঘদিন যাবত যে অপপ্রচার চালিয়ে যাচ্ছে সেটাই করছে। আমরা আজকে এখান থেকে একটা কথা বলতে চাই, ওনার মতো একজন ব্যক্তি, ওনার দ্বারা আসলে উনি যে নিজেকে এখনো এক এক সময় এক এক ধরনের দলের নেতা দাবি করে, তো ওনার মতো একজন ব্যক্তি যদি এত হীনমন্যতা থাকে, ওনার মধ্যে এত নিকৃষ্ট কাজ করতে পারে, আমরা তাদের কাছ থেকে, তার কাছ থেকে কি আশা করতে পারি? এই ফেসিস্ট সরকারের দোষর গোলাম কিবরিয়া সরকার আমরা বিচার দাবি করছি এই অপপ্রচারের কারণে।
কিবরিয়া সাহেব, আপনি তো ইউসুফ আব্দুল্লাহ হারুনের সাথে একত্রিত হয়ে সেটা নির্বাচনও করছেন এবং আপনি আওয়ামী লীগের নৌকায় ভোট করছেন। তো এখন আপনি এনসিপির সাথে জড়িত হয়েছেন। তিনজন শ্রমিক, দিনে খাওয়া মানুষ, খেটে খাওয়া মানুষ, এদেরকে আপনি যুবদলের নেতা বানাই দিলেন এবং চাঁদাবাজ বানাই দিলেন, এবং এটা কি আপনার রাজনৈতিকে পড়ে? এবং নিরীহ মানুষের সাথে আপনার এই ধরনের প্রতারণা আসলে আমরা আশা করি নাই।
আমার কথা হলো যে এই গরিব লোকদেরকে 100 টাকা 50 টাকা চাঁদা হয় না, দিলে 1000 5000 টাকা দিয়ে চাঁদা বানাইতো। উনি একটা নিকৃষ্ট মনের কাজ করেছেন, এটা আমরা প্রতিবাদ করি এবং ঘৃণা করি।